নমস্কার বন্ধুরা, রাজরাজেশ্বরী রানী ভবানীর এই পর্বে দেখা যায় পিসি ঠাম্মা বলছে, কি হইল কিছুই তো বুঝতে পারছি না, এই মেয়েটা আমার ঘরে আইলো কি করে? ঈশ্বরী বলছে ও নিজের কাজ হাসিল করতে আইছে। দেবীপ্রসাদের মা বলছে এই কাপড় কেন রামকান্তর অভিষেকের পাগড়ির কাপড়, এই হাগরের মেয়ে সবার থেকে হাতে ছাপ নিচ্ছিল আশীর্বাদ হিসেবে, আমি বলেছিলুম আপনি দিলে তবেই দেব। পিসি ঠাম্মা তখন বলছে এই হাগরের মেয়ে ছল করছে। ভবানী তখন বলছে পিসি ঠাম্মা সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুল তো বেঁকাতেই হবে, আশীর্বাদ তো আশীর্বাদই হয়, ঠকিয়ে নিই আর আদায় করে নিই। ভবানী তারপর বলছে যাই আমি, আমার অনেক কাজ বলে সেখান থেকে চলে যাই। এদিকে পুরোহিত বকুল গায়ে সে মহিলাকে বলছে তোমাকে যে খবর নিতে পাঠিয়েছিলাম তুমি তো কিছুই বার করতে পারলে না, যাও গিয়ে ভালো করে কথা বলো, আর এমন কথা বলবে যে নাটোর পর্যন্ত যেন ছুটে আসতে বাধ্য হয়। পুটি আর খেন্তি দিদি সেখানে আসে আর পুটি বলতে থাকে আমাদের এবার বৃন্দাবন চলে যাওয়াই ভালো। খেন্তি দিদি তখন মহিলাটিকে বলছে তুমি কি জানো পুটি আর যুবরাজের কি সম্পর্ক? পুটি তখন বলছে খেন্তি দিদি ঘরে চলো, কেন মুখ নাড়াচ্ছ, জনার্দনের আরতির সময় হয়ে গেছে। তখন খেন্তি মহিলাটিকে বলে দেয় শোনো একটা কথা বলি, পুটির সাথে যুবরাজের বিয়ের কথা ছিল, আর এটাও বলে দেয় যে যুবরাজ অনেকবার লুকিয়ে লুকিয়ে এখানে আসে। মহিলাটি তখন বলে বাবা রে বাবা, এত কথা তো জানতুম নে। পুটি তখন বলে খেন্তিকে কি দরকার ছিল এইসব কথা বলার? মহিলাটি তখন পুটিকে বলে যে যুবরাজ খুব অসুস্থ, ওর রাজা হওয়া হবে না, আমি তো এখনই নাটক থেকে এলুম, সব শুনলুম। এদিকে রাজ্যাভিষেকের জন্য সমস্ত নিয়মকানুন শুরু হয়ে গিয়েছে। রামকান্তের বাবা রামকান্তের মাথায় স্নান করিয়ে দিচ্ছে জল দিয়ে। তারপর পুরোহিত মশাই বলছেন যুবরাজের মহাস্নান সম্পন্ন হলো, বৌরানী যুবরাজকে অন্দরে নিয়ে যাও, রাজ সিংহাসনে বসার উপযুক্ত বস্ত্র পরিয়ে এখানে নিয়ে এসো। এদিকে দেবীপ্রসাদ পুরোহিতের কাছে খবর নিচ্ছে, কি বলল রামকান্তের সেই প্রিয়সী? পুরোহিত মশাই বলছে আসবে, কলাবতী ঠিক আসবে। দেবীপ্রসাদ মনে মনে বলছে যুবরাজ থেকে মহারাজা হওয়ার আর হলো না তোমার। এদিকে ভবানী একে একে সমস্ত গয়না, বস্ত্র, পাগড়ি রামকান্তকে পরিয়ে দিচ্ছে। তখন রাজমাতা বলছে তা নতুন বউ কি বিশেষ জিনিস দিয়েছো পাগড়িতে, সে কথা তো জানাই হলো না। সবার হাতের ছাপ দিয়েছি আশীর্বাদ হিসেবে পাগড়িতে, আর যারা চান না যুবরাজ রাজা হন তারাও ছাপ দিয়েছেন। এই শুভ দিনে সকল গুরুজনের হাত যেন যুবরাজের মাথায় থাকে, আমি এটাই চেয়েছিলাম। এদিকে পুটি রামকান্তের অসুস্থ খবর পেয়ে চিন্তায় অস্থির হয়ে পড়েছে। পুটিকে বসিয়ে রেখে খেন্তি চাই খবর নিতে। এদিকে রামকান্ত আর ভবানী রাজসভায় উপস্থিত হয়েছে। তারপর দেবী প্রসাদ বংশী ঠাকুরকে বলে একখান নকল আমন্ত্রণ পত্র ও আংটি নিয়ে বকুল গায়ে যেতে। গিয়ে বলবেন আসরে এসে যেন গান শোনাই হরিনাম, যতদূর জানি মেয়েটি ভালো গান জানে। আর গিয়ে বলবেন রাজরানীর ইচ্ছে এটা। আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।